আরে এই মেয়েটা আমাকে পোক করেছিল, আমিও পোক করে দিয়েছি। তিন চারটে মেয়ে আমাকে পোক করে দেখেছিল, আমি সব কটাকে ধরে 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 পোক পোক করে দিয়েছি সব কটাকে।
তোমার তো সাহস বলি আরে কম নয়।
দিল দিওয়ানা দিল দিওয়ানা তেরা সপনা আয়ে দেখো हमने आके। কি হলো?
কি করছো তুমি ফোনে?
হ্যাঁ, কি কিছু করিনি,
ফোনে কি করছো? এটা কার সাথে চ্যাটিং করছো তুমি?
কিছুই করিনি বলছি, কার সাথে চ্যাটিং করছি? চ্যাটিং করিনি তো, চ্যাটিং করতে যাবো কেন?
কি করছিলে দাদা তুমি? এটা আমি মেয়ের ছবি দেখলাম, কি করছিলে?
আরে এই মেয়েটা আমাকে পোক করেছিল, আমিও পোক করে দিয়েছি।
কি
পোক করেছিল ফেসবুকে,
তোমার তো সাহস বলি আরে কম নয়। হ্যাঁ, যেই ও পক করে তোমাকে ওরকম করতে হবে? হ্যাঁ,
ফেসবুকে করে দিয়েছে, আমি করবো না?
ফেসবুক ফটো দাও দেখি, তোমার ফেসবুক প্রোফাইল আমি লক করে দেবো।
আরে আমাকে তিন চারটে মেয়ে আমাকে পোক করে দেখেছিল, আমি সব কটাকে ধরে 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 পোক পোক করে দিয়েছি সব কটাকে। আমার কি রাগ নেই নাকি?
কেমন ভাবে করলে?
তুই ফেসবুকে তুই দেখতে পাচ্ছ না? এটা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ সেটা বলছি, কেমন ভাবে করলে আমি তো ভালো করে বুঝতে পারি না, একটু আমাকে দেখো তো দেখি
আরে এই তো লিখেছে দেখো, সৌরভ নস্কর তোমাকে ডলি মিত্র পোক করেছে, আমি পোক করে দিলাম।
কিভাবে করলে সেটা।
কিভাবে করবো? যেভাবে পোক করেছে আমি পোক করে দিয়েছি। তো তোমার কি সন্দেহ কি যায় না একদম?
এখন জানো তো ফোনে ফোনে সবকিছু হয়ে যায়, ভিডিও কলে সবকিছু হয়ে যাচ্ছে।
আমি তো সেই জন্যই পোক করে দিলাম।
আমি তো সেটা জানি, তো জানি বলে তো জিজ্ঞাসা করছি, জানি বলে তো জিজ্ঞাসা করছি যে এখন ফোনে ফোনে সবকিছু হয়ে যায়, কাছেও যেতে হবে না।
তুমি বসো, ভালো করে বসো, কথা শুনো, ভালো করে বসো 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 বসো।
কি বলবো, যে মেয়েদের দেখলেই সেমনি তোমার সুরসুরি উঠে যায় না সারা শরীরে।
এ বাবারে, আমি তো এবার দেখো ভালো করে ফেসবুকটাকে আবার।
হ্যাঁ, আমি এক্ষুনি যদি ওখানে না বেরোতাম আমি তো বুঝতে পারতাম না। যে দেখছো বাইরে গেছি, ফেসবুক খুলছো খুলছো ঠিক আছে, তেমনি মেয়েদের সাথে তোমার কথা বলতে হবে ফেসবুক খুলে।
আরে বাবা,
কেন তোমার এই স্বভাবটা কিসের জন্য? তুমি জানো তো আমি পছন্দ করি না।
আমাকে লিখেছে, আমাকে শোনো, আমাকে লিখেছে দাদা ভাই তুমি কেমন আছো, তারপর এখানে একটা মেসেজ দেখলাম, আমার তো বাংলায় করা আছে তুমি তো জানো, এখানে বাংলায় লেখা এসছে পোক করেছে, তো আমিও পোক করে দিলাম।
দাদা ভাই আমাকে শেখাচ্ছ, দাদা ভাই লেগেছে।
তো কি লিখেছে এটা দেখো,
ফালতু জিনিস আমাকে শেখাতে আসবে না, আমি দেখতে চাই না।
এটা দেখো কি লিখেছে,
আমি ফালতু মানুষের ফালতু জিনিস দেখতে চাই না, ঠিক আছে? তোমার ক্যারেক্টার লুজ সেটা আমি বুঝে গেছি।
তুমি দেখো দাদা ভাই কেমন আছো, দেখো লিখেছে কি লিখেছে এটা তাহলে।
অন্য কারোর মেসেজ দেখা যখন খুলে তুমি আমাকে তুমি বোকা পেয়েছো।
আচ্ছা এবার
সেদিনও তো ওরকম খেতে বসে ওরকম একটা বউ লাইক করেছে, তুমি তাকে কমেন্ট করছো। সেদিন আমি তোমাকে কিছু বলিনি, আমি ওয়ার্নিং দিয়ে গেছিলাম যে নেক্সট বার যেন না দেখি, তুমি সেই আজকে করলে।
তা আমি তো জিজ্ঞেস করছিলাম।
তোকে কি কেউ দাতার সাগর খুলে রাখতে বলেছে? হ্যাঁ, আমি বলেছি দাতার সাগর খুলে রাখ। তাহলে এক কাজ করবি, যা ইনকাম করছিস, শোন আমি তোকে একটা কথা বলি, যা ইনকাম করছিস সব রাস্তায় ছিটিয়ে ছিটিয়ে বেড়াতে যা, কাজে লাগবে।
আচ্ছা আমি একটা কথা বলি শোনো, আমি একটা কথা বলি শোনো, আমি সেটা বলছি না, আমি বলতে চাইছিলাম যে দেখো মাস্টাররা পড়ায় কি জন্য, নিশ্চয়ই তার শিক্ষাটাকে ধ্যান করে।
তুমি এখানে মাস্টারকে পড়াচ্ছ না বউদের পড়াচ্ছ? শিক্ষা দান করা, শিক্ষা তো চুষে খাওয়া হচ্ছে। হ্যাঁ,
আমি তো নিজেকে মাস্টার মশাই ভাবি,
কি মাস্টার তুমি? তুমি অন্য কারোর কাছে মাস্টার হতে পারো, তুমি আমার কাছে জিরো।
আমার মাথায় গবেট আছে তোমার। আরে বাবা এখানে ফেসবুকটাতে তো অনেক তো পোক করেছে বলে আমিও পোক করে দিয়েছি।
কেউ যদি তোমার ছোট একটা কিস খেয়ে যায়, তুমি তার ছোটকে কিস খেয়ে আসবে?
এটা আবার কি একটা বাড়াবাড়ি যাচ্ছে না, তুই আমার কথা বলে না সত্যি মাইরি, ওটা তো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
ও তাই বাড়াবাড়ি না?
আচ্ছা তোমার ঘুম পাচ্ছে না?
ঘুম তো আমার পাচ্ছে না, এটা সমস্যার সমাধান করি তারপরে তো আমি ঘুমাবো।
কি সমস্যার সমাধান করবে
আজকের থেকে তোমার ফেসবুক পুরো আমি লক করে দেবো। আগের একটা ফেসবুক লক করে দিয়েছিলাম জানো, লক করেছিলাম জানো তো, আজকে সেই ফেসবুকটা আমি লক করে দেবো।
ফেসবুকটাতে না? শোনো কথাটা শোনো, কথাটা শোনো, আমার কথাটা শোনো, এই ফেসবুকটা তোমার আগে থেকে, সুতরাং
তা সব কিছু যদি আমার আগে থেকে, তাহলে আমাকে বিয়েটা কেন করতে বলেছিল তোমাকে? কি আমাকে দয়া দেখার জন্য তুমি বিয়ে করেছো? তোমার বান্ধবীরা তোমার বিয়ের আগের থেকে, তোমার ফেসবুক বিয়ের আগের থেকে, তোমার সব কিছু যেগুলো বিয়ের আগে থেকে, তাহলে আমার বিয়ে করে নষ্ট করার কোনো দরকার ছিল না? তাহলে আমাকে বিয়ে করতে গেছিল কিসের জন্য? ফোনের সাথে তো সংসারটা করতে পারতে, এবারে ফোনে সবকিছু হয়ে যাচ্ছে।
ওরে বাপরে বাপ, আমি তো শুধু জাস্ট পোক করেছি,
করেছিস সেই থেকে করছিস করছিস লাগিয়েছিস।
তুই লিখা উঠেছে তাই তো সেটাই তো বলবো,
আমি পাশি বাঙালি, বাংলায় ভাষা কথা বল।
তা বাংলা ভাষাই তো বললাম, তো বাংলায় তো লিখেছে পোক করেছে,
কি বলতে চাইছি অ্যাকচুয়ালি তুমি বলো। পোক করেছে কি মানে আমি বুঝতে পারছি না, ভালো করে ঝেড়ে কথা।
সেটা আমি ইংলিশে জানি না।
তাতে আমি বলছি কিসের জন্য
তো ফেসবুকে
তুমি এরকম বসে বসে একটা মেসেজ চ্যাটিং করেছে, পোক করেছে না কি করেছে কি জেনে বসে আছি?
আমি চ্যাটিং করেছিলাম, আমি সবাইকে, ছেলেরাও তো করেছে।
যারা চুরি করে না তারা কেউ বলে না যে আমি চুরি করতে গেছিলাম, আমি চোর। তো সেরকম তুমি, তাদের খাতায় এক নম্বর তুমি। ধরা পড়ে যাওয়া বড় বড় কথা বলছো।
দেখো তোমার মনে হয় খেয়ে হজম হয়নি, ঠিক আছে, ওই জন্য কথা বলে বলে তুমি হজম করতে এসছো।
আমার হজমটা ভালোই হয়ে গেছে, আর ফালতু মানুষের সাথে মুখ নাড়তে চাই না। ধরা পড়ে গেছে বলে তুমি কথা ঘোরাতে চাইছো, সম্পূর্ণ কথাটা ঘোরাচ্ছ। আমি ওখান থেকে দেখলাম যে একটা মেয়ের সাথে চ্যাটিং করছো, সেই জন্য ওরকম খেতে বসে করেছে, আমি কিচ্ছু বলিনি, ওয়ার্নিং দিয়ে গেলাম।
কি কথা?
আজও তাই করছো কেন গো? কি মানে তোমার সমস্যাটা কোথায়?
কি মানে
মানে তুমি কি কোনদিন শুধরাবে না? তুমি কি সবার মতো হবে যাদের বউ থাক?
আমি ফেসবুকও খুলতে পারবো না?
হ্যাঁ, ফেসবুক খোলার মতো খোলো, কিন্তু বলিনি যে কোনো বউর সাথে চ্যাটিং করো বা কারোর লাইভ দেখে কমেন্ট করো।
আচ্ছা ফেসবুকটা কি ফ্রেন্ড লিস্ট তো তাও আছে, ফ্রেন্ড, your friend.
ফ্রেন্ডরাই বাস মারে, সেটা আমি ভালোভাবে জানি।
আর তোমার ফেসবুকে ফ্রেন্ড নেই?
আমি তো কারোর সাথে চ্যাটিং করি না।
তুমি তো লাইক দাও।
তুমি দেখো না ফেসবুক?
হ্যাঁ, তুমি তো সিরিয়ালের সব কটা নায়ক ফলো রেখেছো।
আর ফেসবুক খুলে ফেলবে? আমি সিরিয়ালকে দেখি, আমার ভালো লাগে সিরিয়াল, আমার ভালো লাগে।
তাহলে ও তার বুঝি ছেলে নয়, তার বুঝি মেয়ে নয়।
আমার ফেসবুক দেখো, আমাকে কত করে কমেন্ট করছে, আমি তোমায় দেখাচ্ছি, দেখো।
হ্যাঁ, তাহলে তুমি কমেন্টে এগুলো কি লিখেছো? সব লাইক দিয়েছো।
আমি কাউকে দেখেছো তুমি ভালো আছো, আমি কাউকে কোনো রিপ্লাই দিয়েছি?
আরে এটা রিপ্লাই তো আমি কাউকে দিইনি, আমি তো পোক করে দিয়েছি।
আমি কারো রিপ্লাই দিয়েছি? দেখো একজন লিখেছে, দেখো ভেরি নাইস, তুমি ভালো আছো, তোমার বাড়ি কোথায়, তুমি ভালো আছো, তুমি কি করছো, কি গো, I love you, আবার I love you লিখেছে। দেখো
বাবা, এটা আবার কে লিখেছে?
আমি একটা রিপ্লাই করেছি?
বাপ রে বাপ, who is this?
এবার তুমি যদি বলো আমি ব্লক করে দেবো, করে দেবো, আমার কোনো যায় আসে না, কারণ আমি সব মেসেজ দেখি না।
আমি তো, আরে এরকম তো আমাকেও পাঠাচ্ছে।
আরেকটা দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি,
দেখো
কি দেখো অডিও কল করছে, কি করছো বাবু, তোমার থেকে বেশি তারা ভালোবাসে আমাকে।
বাবু, হ্যাঁ আমারটা দেখবে। হ্যাঁ,
ওই বাবু দেখো, দেখাও দেখাও না।
আরে আমারও আছে তুই এখানে এরকম মেসেজ। না থাক,
আমি তো ভয় পাই না, তা তুমি নিশ্চয় ভয় পাও, গন্ডগোল করা আছে যেটা তুমি দেখাতে পারছো না। আমার তো কোনো গন্ডগোল নেই, আমিও দেখিয়ে দিলাম। আর দেখছি যে দেখ কত কত মেসেজ, এই দেখ, হাই সোনা, নাইস পিকচার, তোমাকে দেখতে খুব সুন্দর, দেখাও।
আরে সে তো থাকবেই, তা আমাকেও তো লিখে পাঠায় এরকম। আমি ওরকম করে তো আমি জাস্ট পোক করেছে লিখেছে, আমি পোক করে দিয়েছি।
এখানে একজন লিখেছে হ্যালো মিস, আর কত দেখবে তুমি?
এই তোমার ফালতু মেসেজ আমার দেখে দরকার নেই।
আমি এসব বিশ্বাস করি না।
তাহলে ব্যাস, তুমি তো তুমি তুমি উঁকি মেরে মেরে দেখছিলে, ভুলভাল দেখেছো, সেটা নিয়ে ঝামেলা করছো, ব্যাস মিটে গেল ঝামেলা, বাদ দাও। তো
কি বললে? এক সেকেন্ড, কি বলতে চাইছো তুমি? তোমার নিশ্চয় গন্ডগোল আছে মেসেজে। দেখি দেখি দেখি, ওই
এই দেখো কত মেসেজ, এই দেখো, এই দেখো কত মেসেজ, এই তো মেসেজ, কত মেসেজ।
দেখি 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 দেখি, প্রীতি কি কি নাম না না দেখি, প্রীতি কি পাঠিয়েছে?
আরে এটা পোক করেছে, পোক করেছে।
I love you সোনা।
তুমি লিখেছো I love you two.
কোথায় লিখেছি আমি?
ওটা কি? I love you টুটা কে লিখেছে?
কোথায় কোথায় লিখেছি তুমি দেখো, কোথায় লিখেছি আমি? কোথায় লিখেছি
এটা কে? এটা কে? মেয়েদের ছবিটা
আমি? রিপ্লাই করেছি এখানে।
I love you লিখেছে তো।
কোথায় লিখেছি? এ তো সব ফ্যানেরা পাঠাচ্ছে আমাকে।
টুটা কে দিয়েছে?
তোমাকে যেমন ফ্যানেরা পাঠাচ্ছে, আমাকেও তো ফ্যানেরা পাঠাচ্ছে।
টুটা কে লিখেছে?
কি টুটা লিখেছি? টুটা মনে হয় ভুল করে চলে গেছে, বুঝলি? এইসব মেসেজ ফেসেজ দেখো না তো তুমি, এখন সব কথা বলো বাদ দাও, ঘুম পাচ্ছে, মশারি খাটাও, বিছানা ঝাড়াও, শুয়ে পড়বো, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে।
ও বালিশ চাপা দিয়ে দেয়ালের সাথে ঠুকে মেরে দিতে ইচ্ছা হবে, বালিশ চাপা দিয়ে সারা জীবনের মতো অন্ধ করে দিতে হবে, যাতে না ফেসবুক থাকতে পারে। আমি তোমাকে আজকের কথা যদি ফেসবুক ঘাটতে দেখেছি, তোমার জীবনে আমি বলে দিলাম ফেসবুক ঘাটা সারা জীবনের মতো বন্ধ হয়ে যাবে।
আমি তো জাস্ট একটুখানি দেখলাম।
একটুখানি দেখা আর একটুখানি খাওয়া দুটোই সমান।
আমি শোনো, সারাদিন ধরে মেয়েগুলো পোক পোক করে গেছিল,
সে থেকে পোক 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 লাগিয়েছি,
তো বাংলায় তো লেখা
মানে জানিস ওটা কি?
না, ইংলিশে মানে আমি জানি না, ওকে বাংলায় তো আমার করা আছে নাকি?
হ্যাঁ,
আমি কি ইংলিশে অনার্স নাকি? না আমি ব্রিটেনে থাকি?
তুমি তো ভাজা মাছ উল্টেও খেতে পারো না।
তা আমি সেগুলোকে দেখে দেখে পোক করে দিলাম ফের। তোমার রাগ কেন হচ্ছে?
পোক পোক। আমার রাগ আমার সামনেও নয়, আমার পিছনেও নয়। কোনো মেয়ের সাথে চ্যাটিং করা যাবে না, আমার একটাই কথা। যদি ওরকম করে চলতে পারে ফোন ইউজ করবে, নাহলে ফোন আজকের পর থেকে ইউজ করবে না।
তোমার চুলকুনি হচ্ছে নাকি?
আমার চুল করে নেই, তোমার কি চুল করে যাচ্ছে?
তোমার সাথে কথা বলার থেকে না চলে যাওয়া ভালো। এই ডিম, আমি জল খেতে যাচ্ছি
লাইনে আসতে হবে। হ্যাঁ চলে যাও, চলে যাও। জল খেতে তোমার তো কথাই আসলেই তুমি আমার সাথে কথা বলতে গেলে তোমার শুধু জল খাওয়া আসে, আর কিছু আসে? নির্লজ্জ বেহায়া কথা খালি। মেয়ে দেখলে যেই মেয়ে দেখবে সুরসুরি পায়ে হাতে সুরসুরি ধরে যায়। ফালতু ছেলে এক নম্বর। বেরিয়ে যাবে তুমি, কোনো কাছে ঘরে থাকতে না, একদম সোজা বেরোবি, তুই বেরিয়ে যাবে থেকে, একদম আসবি না। আজকে রাতে সারা তোর আজকে শাস্তি, তুই সারা রাতে ঠান্ডায় বাইরে থাকবি।
তোমার সাথে।
বেরো, তুই বেরিয়ে যা। আর ফোন, এই ফোন সারা জীবনের মতো বন্ধ।
ফোনটা আমাকে দাও,
বেরোতে আগে ফোন দেওয়া যাবে না, বেরোবে এক ছুঁড়ে ফের ভেঙে দেবো। তুমি জানো তো আমি একটা ফোন ভেঙেছিলাম, এটাকে ভাঙতে আমার বেশিক্ষণ লাগবে না।
কথাটা শোনো না।
কি বলতে চাইছো?
হ্যাঁ কি বলবো,
কি বলতে চাইছো তুমি আমাকে? আমি তাহলে বলেছি আজকে তোমার শাস্তি বাইরে গিয়ে ঠান্ডায় বসতে হবে, বেরিয়ে যাও।
শোনো একটা কথা বলবো। তুমি তো এই পাশ দিয়ে এলে, একটু ওইদিকে তাকিয়েছিলে?
হ্যাঁ ওদিকে তাকিয়ে আমি কি করবো? তুমি এখানে বসে আছো, আমি ওদিকে এদিকে তাকিয়ে খুঁজে বেড়াবো নাকি?
দেখো, দাঁড়া দাঁড়া, আমাদের কথা, আমাদেরকে তাকাও, আমাদের তাকাবে তো, আর হচ্ছে না, এদিকে তাকাও।
তুমি এতক্ষণ ধরে আমার সাথে ভিডিও করছিলে?
প্র্যাঙ্ক করছি।